নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ পুরুলিয়ার বরন্তিতে সকাল সকাল বেরিয়ে পড়েছি বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলো দেখতে, সেগুলো দেখব। আর আপনাদের এই ভিডিওতে একটা নতুন রিসর্টের সন্ধান দেবো, যে রিসর্টে আপনারা বসন্ত বা দোল উৎসবে যদি আসেন palash ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, কারণ রিসর্টে পুরোটাই palash গাছ দিয়ে ঘেরা। সেই রিসর্টটা আপনাদের দেখাবো এই ভিডিওতে। ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি। ভ্রমণ পিপাসু বাঙালিদের মনে পুরুলিয়া একটা খুব উচ্চ স্থান দখল করে নিয়েছে। দিন দিন পুরুলিয়াতে বাঙালিরা ভিড় করছে বা বিভিন্ন জায়গা থেকে পর্যটক এসে ভিড় করছে। এবারে শীতে ভালোই ভিড় হয়েছিল গোটা পুরুলিয়ার বিভিন্ন দ্রষ্টব্য স্থানে। বরন্তিতেও ভিড় হয়েছে। তা বরন্তির একটা স্পেশাল ব্যাপার হচ্ছে এখানে palash গাছ প্রচুর আছে। palash ফুল ফোটে মার্চের দিকে, দোল দোলের সময় যদি আসেন পুরো চারিদিকেই palash গাছে ভর্তি। সুতরাং দোলের সময় আসলে আপনারা palash ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর আমরা একটা রিসর্টের সন্ধান দিচ্ছি এই ভিডিওতে। এই রিসর্টের
হয়।
মধ্যে অনেক palash গাছ আছে, সুতরাং রিসর্টে বসেই palash ফুলের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভালোই ভিড় হয়েছে। আমরা যদি শীতকালে এসেছি, এই শীতের মরশুমে বরন্তিতে ভালোই ভিড় হয়েছে। বরন্তি একটা খুব ভালো দ্রষ্টব্য স্থান পুরুলিয়ার মধ্যে। এখানে লেক আছে, পাহাড় আছে, জঙ্গল আছে, আদিবাসী গ্রাম আছে, সব কিছু মজুদ আছে।
হুম, এটা কি palash কুটির না এটা?
মানে খুব সুন্দর একটা। আমরা সেই রিসর্টের মধ্যে প্রবেশ করেছি, দেখতে পাচ্ছেন এই রিসর্টের বাউন্ডারিতে পুরো palash গাছ দিয়ে ভর্তি। আর আমাদের যে রিসর্টের মালিক এই রুমটা দেখিয়ে দিচ্ছে, রুমটা দেখে নিন।
কাঠের এ দেওয়া আছে সুন্দর।
বাথরুমটা ভালো।
এখানে একটা সিঙ্গেল বেড আছে,
হ্যাঁ, এরকমই আমাদের হলে ভালো হতো, এটা আমরা পাইনি।
আর এদিকে ডবল বেড, এরকমই বেড।
ওয়াশরুম
আপনাদের রেট প্যাকেজ সিস্টেম নাকি?
এখন প্যাকেজ
কীরকম প্যাকেজ?
দু হাজার পঁচিশশো
মানে প্যাকেজ বলতে per head, per head per day,
per head, দু হাজার থেকে দু হাজার পঁচিশশো এখন পার হেড পার ডে চলছে, দু হাজার থেকে পঁচিশশো।
per day per দু হাজার থেকে পঁচিশ,
আর হচ্ছে আপনার এমনি তিন হাজার টাকা রুম রেন্ট আছে এমনি সময়।
আর রুমের তিন হাজার।
আপনার রুমটা ভালো,
হ্যাঁ,
হ্যাঁ, রুমটা ভালো, ওই দুটো বেড আছে।
ওয়াশরুমটা কত বড়, এই যে টয়লেট অনেক বড় এটা।
যদি চেনা জানা আগে বেরোতো তাহলে দাদাকে আগে ফোন করা যেত। দাদা যখন করেছে অনেক জায়গাতেই নেই।
হ্যাঁ,
হ্যাঁ, ফোন করলেন?
ফোন ফোন নাম্বারটা নিয়ে নাও, টিকলি ফোন নাম্বারটা নিয়ে নাও।
হ্যাঁ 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 ট্রিপল বেডটা, ট্রিপল বেডটা
ফোন নাম্বারটা নিয়ে
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
অন্য সময় তিন হাজার টাকা করে রুম ভাড়া, আর এখন প্যাকেজ চলছে পার হেড পার ডে দু হাজার থেকে আড়াই হাজার টাকা।
নেবো বলেছে, কিন্তু ওই তোমাদেরটা এখনও নেওয়া হয়নি, তোমাদের পেমেন্টগুলো হয়নি, পেমেন্টগুলো দেখে করে নেবো। হ্যাঁ
হ্যাঁ, এটা palash kuthir, হ্যাঁ Eco resort palash kuthir।
palash kuthir।
এবার ফোন নাম্বারটা একটু, ওইখানে ফোন নাম্বারটা বোর্ডেই আছে, বোর্ড থেকে নিন।
হ্যাঁ হ্যাঁ বল, তখন ছিল, ঠিক আছে, ঠিক আছে, দিয়ে এসছে।
এত ভালো লাগছে, খুব সুন্দর।
একটা দু
হ্যাঁ, এটা দিন।
প্রত্যেকটার মধ্যে দুটো করে আছে, প্রত্যেকটা কটেজে দুটো করে রুম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা ছাড়াই খাই।
এটা খাওয়ার জায়গা।
বাবা যাবেন গাড়ি।
palash একদম লেকের পাশেই palash kuthir resort। Phone number দিয়ে দেবো, আপনারা ফোন করে আসুন, খুব ভালো। আর এখানে হয়তো ডাইনিং হল আছে, এটা এখানটা রিসেপশন, এটা রিসেপশন আছে।
রিসর্টের বাউন্ডারিতে বড় বড় পলাশ গাছ আছে। মার্চ মাসে এখানে ফুল ফোটে, পলাশ ফুল ফোটে। সুতরাং মার্চে যদি এখানে থাকেন তাহলে পলাশ ফুলের পুরো সৌন্দর্য আপনারা পাবেন। যদিও এখন শীতকাল, তাই পলাশ ফুল ফোটেনি।
পনেরোশো টাকা ঘরে দিয়ে দে, তোকে আমি তোকে যেতে দেবো। হ্যাঁ দেখ লুচি খেয়েছিস? কি খেয়েছিস? মুড়ি খেয়েছিস?
আমাদের বসিয়ে চা খাওয়ালেন, কেননা মালিক আমাদের কলকাতার, তা কলকাতা থেকে আসছে শুনে আমাদের বসিয়ে চা খাওয়ালেন। খুব ভালো ব্যবহার। আপনারা অবশ্যই আসবেন এই রিসর্টে।
হ্যাঁ, বিশাল লাগে।
দোলের সময় আসলে পলাশ ফুলের সৌন্দর্য উপভোগ করবেন, খুবই ভালো লাগবে। লেকের একদম পাশে, খুব ভালো পজিশনে এই রিসর্ট palash kuthir। ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। আপনারা বরন্তিতে বেড়াতে আসলে অবশ্যই এই রিসর্টে থাকবেন, খুব ভালো লাগবে। বিশেষ করে দোলের সময় পলাশ ফুলের সৌন্দর্য উপভোগ করবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।